আজ আমরা দেখতে চলেছি একটি অসাধারণ জার্মান Family Fantasy মুভির গল্প, যার নাম হল the fairy tale of the magic flute. এই মুভিটি মোৎসার্টের বিখ্যাত ডি জবারফ্লুটো অপেরার উপর ভিত্তি করে নির্মিত, যেখানে জাদু, রহস্য আর এক দুঃসাহসিক অভিযানের গল্প বলা হয়েছে। আশা করছি এই দুঃসাহসিক অভিযানের গল্পটি আপনাদের অনেক ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলুন গল্পটি শুরু করা যাক। তো গল্পের শুরুতে আমরা দেখি একটা মেয়ে বনের মধ্যে দৌড়ে পালাচ্ছে। তার মুখে কিছুটা আতঙ্কের ছাপ। তাকে কিছু গুন্ডা তাড়া করছে। মেয়েটির নাম হচ্ছে রোজ এবং সেই হচ্ছে আমাদের গল্পের নায়িকা। গুন্ডারা দ্রুত তার পিছু নেয় এবং একসময় তাকে ধরে ফেলে। রোজ প্রাণপণে পালানোর চেষ্টা করলেও তার পালানোর আর কোনো উপায় থাকে না। অন্যদিকে আমরা দেখি এক যুবক বনের মধ্যে পাখি ধরার জন্য ফাঁদ পেতেছে। সে মনোযোগ দিয়ে পাখি ধরার জন্য অপেক্ষা করছে, কিন্তু অনেক চেষ্টা করেও সে পাখির শিকারে ব্যর্থ হয়। তার নাম হল মার্কো। পাশেই দাঁড়িয়ে আছে তার বন্ধু ম্যাক্স, যে আমাদের এই সিনেমার নায়ক। মার্কোর ব্যর্থতা দেখে ম্যাক্স বিরক্ত হয়ে বলে, এই মার্কো, অনেক হয়েছে, বাদ দাও তো। তুমি এই পাখির মাঝে এমন কি দেখেছ যেটার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করছো, কিন্তু এতক্ষণে তো একটা পাখিও ধরতে পারলে না। মার্কো তখন আত্মবিশ্বাসী হয়ে বলে, তুমি বুঝবে না ম্যাক্স, এটা একটা দুষ্প্রাপ্য পাখি। যদি আমরা একবার এই পাখিটি ধরতে পারি তাহলে আমরা দুজন বড়লোক হয়ে যাব। তার এমন কথায় ম্যাক্স কোনো আগ্রহ দেখায় না। সে ক্লান্ত হয়ে পড়ে এবং চলে যাওয়ার জন্য প্রস্তুত হয়। ঠিক তখনই মার্কো কিছুক্ষণ ভেবে বলে, আচ্ছা, তোমার কাছে যে জাদুর বাঁশিটি আছে সেটা আমাকে একটু দাও না। ওটা বাজালে হয়তো আমরা সহজেই সেই দুষ্প্রাপ্য পাখিটিকে ধরতে পারব। মার্কোর কথা শুনে ম্যাক্স আরও বিরক্ত হয়ে উঠে বলে, উফ, অনেক হয়েছে তোমার পাগলামি, চলো তো এবার যাই। এখানে বলে রাখা ভালো, ম্যাক্সের কাছে একটি জাদুর বাঁশি আছে যার মধ্যে অদ্ভুত এক ক্ষমতা রয়েছে। এরপর ম্যাক্স আর মার্কো জঙ্গল থেকে বের হয়ে একটা মদের দোকানের দিকে হাঁটতে থাকে। তখন মার্কো ম্যাক্সকে বলে, আমাদের পরিচয় পাল্টাতে হবে, আজ থেকে তুমি রাজপুত্র আর আমি তোমার বন্ধু। ম্যাক্স কিছুটা অবাক হয়ে বলে, এখন এসব কিছু করো না ভাই। কিন্তু মার্কো তার কথায় কান্না দিয়ে এগিয়ে চলে। দুজন মদের দোকানে পৌঁছানোর পর মার্কো সবার উদ্দেশ্যে বলে, আপনাদের সামনে রাজপুত্র ম্যাক্স এসেছেন, সবাই তাকে সম্মান করুন। মার্কো এরপর বলে, আমাদের রাজপুত্রের বিশেষ ক্ষমতা আছে, সে কোনো অস্ত্র ছাড়া শুধু বাঁশি বাজিয়ে সবাইকে কাবু করতে পারে। একথা শুনে সবাই হাসতে থাকে। কিছু লোক তো তাকে পাগলও বলে। তবে ম্যাক্স বাঁশি বাজাতে শুরু করলে আশ্চর্যজনকভাবে সবাই বাঁশির মন্ত্রে মুগ্ধ হয়ে নাচতে শুরু করে। ঠিক তখনই নাইট কুইনের সৈন্যরা সেখানে এসে ম্যাক্স আর মার্কোকে গ্রেফতার করে নিয়ে যায়। নাইট কুইন হচ্ছে সে রাজ্যের শক্তিশালী রানী। এর পরের দৃশ্যে আমরা দেখি ম্যাক্স আর মার্কো দুজনকে বন্দি করে নাইট কুইনের প্রাসাদে নিয়ে আসা হয়েছে।
প্রাসাদে পৌঁছানোর পর রানী তাদের দিকে তাকিয়ে মৃদু হাসি দিয়ে বলে, আমি তোমাদের দুজনকে চিনি, আর ম্যাক্স, আমি তোমার জাদুর বাঁশির শক্তি সম্পর্কেও জানি। তোমাদের এভাবে ধরে নিয়ে আসার জন্য আমি সত্যি দুঃখিত, তবে এটা ছাড়া আমার কাছে আর অন্য কোনো উপায় ছিল না। ম্যাক্স কিছুটা অবাক হয়ে রানীর দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, কিন্তু আমাদের ধরে নিয়ে আসার কারণ কি? আমরা কি কোনো অপরাধ করেছি? রানী কিছুটা গম্ভীর হয়ে বলেন, তোমাদের এখানে আনার পেছনে একটি বিশেষ কারণ রয়েছে। আমাদের রাজ্যের একমাত্র রাজকন্যা রোজকে পাশের রাজ্যের রাজা মর্গান তাকে অপহরণ করে তার রাজ্যে নিয়ে গিয়েছে। তোমাদের কাজ হল রাজকন্যাকে উদ্ধার করা। ম্যাক্স একটু সন্দেহজনকভাবে বলে, আপনার তো প্রচুর সৈন্য রয়েছে, তাহলে তাদের দিয়ে কেন রাজকন্যাকে উদ্ধার করাচ্ছেন না? রানী সোজা হয়ে দাঁড়িয়ে খুব ধীরে ধীরে বলে, যদি তা সম্ভব হতো তাহলে আমি অনেক আগে রাজকন্যাকে উদ্ধার করে আনতাম, কিন্তু সে রাজ্যের প্রবেশপথে তিনটি ভয়ঙ্কর দানব প্রাণী রয়েছে, যাদের আজ পর্যন্ত কেউ পরাজিত করতে পারেনি। তারা সে রাজ্যের রক্ষক এবং তাদের বিরুদ্ধে যুদ্ধ করা প্রায় অসম্ভব। ম্যাক্স কিছুটা চিন্তা করে রানীর দিকে তাকায়। রানী এবার তাকে আশ্বাস দিয়ে বলে, তোমার বাঁশির জাদু যদি তুমি কাজে লাগিয়ে এই ভয়ঙ্কর প্রাণীদের পরাজিত করতে পারো এবং রাজকন্যাকে উদ্ধার করে নিয়ে আসতে পারো, তাহলে আমি তোমাকে অনেক বড় পুরস্কার দিব। রানী আরও বলেন, আমি আমার রাজ্যের অর্ধেক অংশ তোমার নামে লিখে দিব, আর শুধু তাই নয়, রাজকন্যার সাথে তোমার বিয়েও দিব। আর আমি জানি তোমার মধ্যে সেই শক্তি আছে, তুমি পারবে। ম্যাক্স কিছুক্ষণ চুপ করে থেকে রানীর প্রস্তাব মেনে নেয়। সে সিদ্ধান্ত নেয় এটাই তার জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং এর মধ্য দিয়ে সে তার ভাগ্য বদলাতে পারবে। এরপর দেখা যায় রাজকুমারী রোজকে বন্দি করে রাজপ্রাসাদে নিয়ে আসা হয়েছে, কিন্তু রোজ তো সহজে হার মানার মেয়ে নয়। সে প্রচণ্ড রেগে গিয়ে আশেপাশে থাকা সৈন্যদের উপর চড়াও হয়। একজন দুজন করে সবাইকে মারতে থাকে। প্রাসাদে হইচই লেগে যায়। ঠিক তখনই সেখানে উপস্থিত হয় রাজা মর্গানের ঘনিষ্ঠ মন্ত্রী। সে রোজের সামনে এসে শান্তভাবে বলে, রাজকুমারী, এত চিল্লাচিল্লি করে লাভ নেই, তুমি এখান থেকে এত সহজে বের হতে পারবে না। তাই তোমার ভালো হবে যদি তুমি শান্ত হও এবং পরিস্থিতি বুঝে চলো। মন্ত্রীর এই কথা শুনে রোজ কিছুটা শান্ত হয়। সে বুঝতে পারে এখন খেপে গেলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে, তাই সে ধীরে ধীরে নিজেকে সামলে নেয়। এদিকে মন্ত্রী তার দায়িত্ব শেষ করে রাজার কাছে চলে যায়। রাজা মর্গান তখন সিংহাসনে বসে আছেন। মন্ত্রী মাথা নিচু করে এসে বলে, মহারাজ, আমি রাজকুমারী রোজকে ধরে এনেছি, কিন্তু সত্যি কথা বলতে তাকে আনতে আমাকে অনেক কষ্ট করতে হয়েছে। রাজা তখন একটি কথাই বলেন, তোমাকে ধন্যবাদ। এই শুনে মন্ত্রী তো একেবারে থ।
সে হতভম্ব হয়ে বলে, শুধুই ধন্যবাদ? আমি এত কষ্ট করে রাজকুমারীকে ধরে আনলাম, আর এর বিনিময়ে আপনি আমাকে শুধু একটা ধন্যবাদ দিলেন। তবুও রাজা আবার একই কথা বলেন, তোমাকে ধন্যবাদ। রাজা যে তাকে কোনো পুরস্কার দেবে না বা তার কষ্টের কোনো মূল্যায়ন করবে না, এ ব্যাপারটা মন্ত্রী কিছুতেই মেনে নিতে পারে না। তাই সে মন খারাপ করে হতাশ হয়ে মাথা নিচু করে ধীরে ধীরে প্রাসাদ থেকে বেরিয়ে যায়। অন্যদিকে আমরা দেখি ম্যাক্স আর তার বন্ধু মার্কো একটা জায়গায় দাঁড়িয়ে কথা বলছে। মার্কো খুব চিন্তায় পড়ে গিয়েছে। সে বারবার ম্যাক্সকে বোঝাতে থাকে, ম্যাক্স তুমি ভুল করছো, আমরা যদি সেখানে যাই তাহলে ওরা আমাদেরকে মেরে ফেলবে। আমরা তো মাত্র দুইজন, ওদের সঙ্গে লড়তে পারবো না, ওরা ভয়ানক সব দানবের মতো। কিন্তু ম্যাক্স একদম থেমে না গিয়ে বলে, আমি রাজমাতাকে কথা দিয়েছি, যেভাবেই হোক আমাকে রাজকুমারী রোজকে উদ্ধার করতেই হবে। মার্কো রাগ করে বলে, তুমি বুঝছ না, এটা অসম্ভব। এরপর সে রেগে সেখান থেকে চলে যেতে থাকে। ঠিক তখনই ম্যাক্স চিৎকার করে বলে, তুমি না আমার বন্ধু? তুমি তো বলেছিলে সারা জীবন আমার পাশে থাকবে। তুমি তো আমাকে তোমার রাজপুত্র বলো। তুমি কি তোমার রাজপুত্রকে এমন বিপদের সময় একা রেখে চলে যাবে? ম্যাক্সের কথা শুনে মার্কোর মনটা নরম হয়ে যায়। সে থেমে দাঁড়ায় এবং কিছুক্ষণ চুপ থাকে। তারপর ধীরে ধীরে ফিরে আসে। সে ম্যাক্সকে জড়িয়ে ধরে বলে, তুমি ঠিক বলেছ, আমি তোমাকে একা ফেলে যেতে পারি না, চলো আমরা একসাথে যাই। এরপর দুই বন্ধু একে অপরের দিকে তাকিয়ে হেসে ফেলে। তারপর সাহস নিয়ে তারা একসাথে রওনা হয় সে ভয়ানক গভীর বনের দিকে, যেখান থেকে রাজকুমারী রোজকে উদ্ধার করতে হবে। এরপর আমরা দেখি রাজকুমারী রোজকে রাজপ্রাসাদের এক নির্জন কক্ষে বন্দি করে রাখা হয়েছে। সে অনেকক্ষণ ধরে চিৎকার করে সাহায্য চাইছে। সে দরজার পাশে দাঁড়িয়ে বলছে, আমাকে ছেড়ে দাও, তোমরা যা চাও আমি তোমাদের তাই দিতে পারি, তোমাদের অনেক টাকা দিব, শুধু আমাকে এখান থেকে যেতে দাও। কিন্তু সৈন্যরা চুপচাপ দাঁড়িয়ে থাকে, তাদের চোখে মুখে কোনো দয়া নেই। রোজ তখন ভীষণ হতাশ হয়ে পড়ে। সে বুঝে যায় এই লোকগুলো তাকে ছাড়বে না। সে হঠাৎ জোরে চিৎকার করে বলে, তোমরা যদি আমাকে না ছাড়ো তাহলে আমি নিজেই নিজের জীবন শেষ করে দিব। এই বলে সে হঠাৎ ঘরের কোণে রাখা একটি চেয়ার তুলে জোরে ছুঁড়ে ফেলে দেয়। চেয়ারের শব্দে সৈন্যরা চমকে ওঠে। তারা ভাবে হয়তো রোজ কিছু একটা করে ফেলেছে। তারা তাড়াতাড়ি করে দরজা খুলে ঘরে ঢোকে, কিন্তু ঘরের ভেতর ঢুকে তারা হতবাক, রাজকুমারী রোজ কোথাও নেই। আসলে এটা ছিল রোজের একটা চালাকি। তাই সৈন্যরা দরজা খুলে ঘরে ঢোকা মাত্রই রোজ সুযোগ বুঝে চুপি চুপি বাইরে বেরিয়ে আসে আর ঘরের দরজাটা বাইরে থেকে আটকে দেয়। এরপর সে দৌড়ে পালাতে শুরু করে। পালাতে গিয়ে সে ভুল করে রান্নাঘরে ঢুকে পড়ে। রান্নাঘরে তখন একজন তরুণী কাজ করছিল। তরুণী মেয়েটি রাজকুমারী রোজকে দেখে অবাক হয়ে যায়। রোজ হাঁপাতে হাঁপাতে বলে, আমাকে সাহায্য করো, আমাকে এখান থেকে পালাতে হবে। মেয়েটি একটু ভয় পেলেও সে বুঝে যায় রোজ বিপদে আছে। সে রান্নাঘরের এক কোনায় গিয়ে একটা ছোট দরজা খুলে দেখিয়ে বলে, এই পথে যাও।
এটা একটা গোপন সুড়ঙ্গ রাস্তা, আর এই সুড়ঙ্গটি রাজপ্রাসাদের বাইরে চলে গিয়েছে। রোজ দেরি না করে সেই গোপন সুড়ঙ্গ দিয়ে হামাগুড়ি দিয়ে এগোতে থাকে। অনেকটা অন্ধকার পথ পেরিয়ে শেষমেশ সে প্রাসাদের বাইরে বেরিয়ে আসে। এদিকে রাজকুমারী রোজ যে পালিয়ে গিয়েছে এই খবর রাজা মর্গেন জানতে পারলে খুব রেগে যায় এবং সে জোরে চিৎকার করে ওঠে আর মন্ত্রীকে ডাকে। রাজা রেগে গিয়ে বলে, তুমি কিছুই পারো না, তুমি একটা মেয়েকেও আটকে রাখতে পারলে না। মন্ত্রী চুপ করে দাঁড়িয়ে থাকে। রাজা আবার বলে, যত তাড়াতাড়ি পারো রোজকে ধরে আনো। মন্ত্রী ভয় পায়। সে আর দেরি না করে তাড়াতাড়ি রওনা দেয় রোজকে ধরতে। অন্যদিকে আমরা দেখতে পাই ম্যাক্স আর মার্কো একসাথে বসে আছে আর সন্ধ্যা হয়ে গিয়েছে, চারপাশে অন্ধকার। তারা ঠিক করে রাতে গরম থাকতে আগুন জ্বালাবে, তাই তারা কাঠ পুড়িয়ে আগুন জ্বালাতে থাকে আর আগুনের কাছে বসে গল্প করে। এমন সময় মার্কো ম্যাক্সকে জিজ্ঞেস করে, তুমি সবচেয়ে বেশি কিসে ভয় পাও? ম্যাক্স একটু চিন্তা করে বলে, আমি আগুনকে খুবই ভয় পাই। এই আগুন এক ঝটকায় সবকিছু পুড়ে শেষ করে দিতে পারে। এটা নিয়ে আমি কখনো মজা করি না। ম্যাক্সের কথা শুনে মার্কো একটু মজা করতে সে আগুন হাতে নিয়ে একটু ঘোরায়, যেন ম্যাক্স ভয় পায়। এরপর তারা দুজন আগুনের পাশে শুয়ে পড়ে। মার্কো আবার ম্যাক্সকে জিজ্ঞেস করে, তুমি এই জাদুর বাঁশিটি কোথায় পেলে? ম্যাক্স ধীরে ধীরে বলতে থাকে, আমার বাবা একজন গরিব কৃষক ছিলেন। তিনি মানুষের জমিতে কাজ করতেন। একদিন জমিতে কাজ করার সময় মাটির নিচেই বাঁশিটি পায়। তিনি আমাকে বাঁশিটি দিয়ে বললেন, এটা তোমার জন্য। কিন্তু আমি একদিন বাঁশিটি বাজাতে গিয়ে দেখি বাঁশিটাতে একটি অদ্ভুত শক্তি আছে। আর তারপর তুমি তো জানো এই বাঁশি বাজালে কি হয়। ম্যাক্স একটু আবেগ নিয়ে বলে, আমার বাবা আমাকে সবসময় রাজপুত্র বলে ডাকতেন। তিনি স্বপ্ন দেখতেন একদিন আমি বড় হব, আমার একটা রাজপ্রাসাদ থাকবে, পাশে থাকবে রাজকুমারী, আর আমরা একসাথে রাজ্য চালাবো। মার্কো তখন একটু চুপ হয়ে বলে, আমারও এমন স্বপ্ন ছিল, আমার একটা রাজ্য থাকবে, আমার পাশে থাকবে আমার স্বপ্নের রাজকন্যা। কিন্তু আজও সেটা শুধু স্বপ্নই রয়ে গিয়েছে। একথা বলে তারা দুজনেই একে অপরকে আর কিছু না বলে চুপচাপ ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে দুই বন্ধু ম্যাক্স আর মার্কো রাজকুমারীকে উদ্ধার করতে বেরিয়ে পড়ে। তারা মজা করতে করতে জঙ্গলের মধ্যে হাঁটছিল। হঠাৎ ম্যাক্স কিছু একটা লক্ষ্য করে এবং মার্কোকে বলে, ওখানে কেউ লুকিয়ে আছে। ম্যাক্স তখন জোরে জোরে বলতে থাকে, ওখানে কে আছো? বেরিয়ে আসো, নইলে আমি আক্রমণ করব। এরপর সেখান থেকে রাজকুমারী রোজ বেরিয়ে আসে। সে বলল, আমি নাইট কুইনের একমাত্র রাজকন্যা প্রিন্সেস রোজ। তোমরা আমাকে রাজপ্রাসাদে ফিরিয়ে দিলে আমি তোমাদের অনেক টাকা দিব। ম্যাক্স বলে, আমরা তো তোমাকে উদ্ধার করতে যাচ্ছি, তোমাকে উদ্ধার করতে নাইট কুইন আমাদের পাঠিয়েছে। রাজকুমারী কিছুটা অবাক হয়ে বলল, তোমরা আমাকে উদ্ধার করতে যাচ্ছ?
তাহলে তোমাদের অস্ত্র কোথায়? মার্কো বলে, আমাদের অস্ত্র হচ্ছে বাঁশি। রাজকুমারী অবাক হয়ে বলে, বাঁশি দিয়ে কিভাবে যুদ্ধ করবে? এই সময় মন্ত্রী তার দুজন সৈন্য নিয়ে সেখানে চলে আসে। তারা রাজকুমারীকে ফেরত চায়। মার্কো তখন বলে, তুমি আমাদের কাছ থেকে রাজকুমারীকে ফিরিয়ে নিতে পারবে না, আমাদের কাছে শক্তিশালী জাদুর বাঁশি আছে। মন্ত্রী হাসতে হাসতে বলে, বাঁশি দিয়ে তোমরা আমাকে আক্রমণ করবে? তারপর ম্যাক্স তার জাদুর বাঁশি বাজাতে শুরু করে। বাঁশি বাজানোর সাথে সাথে সবাই নাচতে শুরু করে। এই সুযোগে তারা তাদের ঘোড়া নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর ম্যাক্স আর মার্কো রাজকন্যা রোজকে নিয়ে রাজপ্রাসাদে ফিরে আসে। প্রাসাদের ফটকে দাঁড়িয়েছিল একজন দারোয়ান। রাজকন্যা রোজ তাকে দেখে বলে, আমি প্রিন্সেস রোজ, আমাকে ভেতরে যেতে দাও। কিন্তু দারোয়ান কিছুতেই বিশ্বাস করতে চায় না। সে ভাবে এই মেয়েটা বুঝি তার সাথে মজা করছে বা মিথ্যে বলছে। রোজ বারবার বললেও কাজ হয় না। সে শেষমেশ কিছুটা বিরক্ত হয়ে পাশে রাখা এক কলসি পানি নিয়ে মুখ ধুয়ে ফেলে। তখন দারোয়ান হঠাৎ অবাক হয়ে চেয়ে থাকে। এবার সে রোজকে চিনতে পারে। এরপর তারা রাজপ্রাসাদের ভেতরে ঢুকে রানীর কাছে যায়। রানী রাজকন্যাকে দেখে খুবই খুশি হয় আর তার কাছে জানতে চায়, তোমাকে কিভাবে উদ্ধার করল ওরা? ম্যাক্স রানীকে জঙ্গলের সব ঘটনা খুলে বলে, বাঁশির শক্তি, সৈন্যদের নাচানো আর পালিয়ে আসার কাহিনী। রানী সব শুনে বলে, তাহলে তোমরা নিশ্চয়ই সৌরবৃত্তটা নিয়ে এসেছ। কথা শুনে ম্যাক্স আর মার্কো একসাথে অবাক হয়ে বলে, কিসের সৌরবৃত্ত? আমরা তো ওরকম কিছুই জানি না। রানী তখন একটু রেগে গিয়ে বলে, রাজা মর্গানের কাছে একটি সৌরবৃত্ত আছে, সেটা আমার চাই। রানীর এই আচরণে রোজ কিছুটা অস্বস্তি বোধ করে। সে তার মাকে কিছুটা শান্ত করার চেষ্টা করে, কিন্তু রানী তাকে বলে, তুমি যাও, ভেতরে গিয়ে ফ্রেশ হও। রোজ ভেতরে চলে গেলে তখন মার্কো রানীর সামনে এসে বলে, আমরা আপনার কথায় রাজকন্যাকে উদ্ধার করেছি, এতে আপনি তো আমাদের একটা উপহার দেবেন বলেছিলেন। তার এই কথা শুনে রানী আর তার সাথে থাকা দাসীরা হেসে ওঠে। রানী বলে, তোমরা গরিব চাষার ছেলে, তোমরা আবার এত কিছু দিয়ে কি করবে? তোমরা তো সম্মান পাওয়ারও যোগ্য না। এমন অপমানজনক কথা শুনে ম্যাক্স রেগে তার জাদুর বাঁশি বের করতে যায়, কিন্তু রানী তখন তার জাদু দিয়ে বাঁশিটি থামিয়ে দেয় আর তার হাত থেকে বাঁশিটি কেড়ে নেয়। এরপর ম্যাক্স আর মার্কো রেগে চলে যেতে চায়, কিন্তু রানী এবার তাদের চলে যেতে দেয় না। সে তার সৈন্যদের আদেশ দেয়, ওদেরকে ধরে রাখো, আর সৈন্যরা তাদের আটক করে। এরপর আমাদের রাজা মর্গানকে দেখানো হয়। মন্ত্রী রাজকুমারী রোজকে ধরতে না পারায় তিনি খুব রেগে গিয়েছেন। তিনি মন্ত্রীকে ডেকে বলেন, তুমি একটা সাধারণ বাঁশির কাছে হেরে গেলে, এটা কিভাবে সম্ভব? তিনি আরও বলেন, চারপাশে নিরাপত্তা বাড়াও, প্রাসাদের মূল ফটকে বেশি সৈন্য দাও, নাইট কুইন যে কোনো সময় আক্রমণ করতে পারে। এই বলে রাজা সেখান থেকে চলে যায়। অন্যদিকে নাইট কুইন তার দল নিয়ে বসে পরিকল্পনা করছিল কিভাবে রাজা মর্গানকে হারিয়ে তার কাছ থেকে সেই সৌরবৃত্তটা নেওয়া যায়। অনেক আলোচনা করে তারা ঠিক করল, ম্যাক্সকে দিয়ে জাদুর বাঁশি বাজিয়ে দানবদের ধোকা দেওয়া হবে, আর এই সুযোগে তারা রাজা মর্গানের রাজ্যে ঢুকে পড়বে। রাজা মর্গানের মন্ত্রী তার পোষা কাকের পায়ে একটি চিঠি বেঁধে আকাশে উড়িয়ে দেয়। চিঠিটি সে কার কাছে পাঠাচ্ছে সেটা চিঠিতেই লেখা আছে, সেটা আমরা একটু পরেই জানতে পারব। এর পরের দৃশ্যে দেখা যায় নাইট কুইন তার পুরো সৈন্যদল নিয়ে রাজা মর্গানের রাজ্যের দিকে রওনা হয়েছে। সাথে আছে ম্যাক্স আর মার্কো। তাদের দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে। তারা একসময় রাজ্যের সীমানায় পৌঁছায়। ঠিক তখনই সেখান থেকে বেরিয়ে আসে সেই তিন ভয়ঙ্কর দানব। দানবরা সবাইকে থেমে যেতে বলে। তারা হুমকি দিয়ে বলে, আর এক কদম এগোলেই সবাইকে মেরে ফেলব। তখন নাইট কুইন ম্যাক্সকে ছেড়ে দিতে বলে। তারপর বলে, এখনই বাঁশি বাজাও। ম্যাক্স বাঁশি বাজাতে বাজাতে ধীরে ধীরে সামনে এগোতে থাকে, আর দানবগুলো ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসে। সবাই টান টান উত্তেজনায় তাকিয়ে থাকে কি হতে যাচ্ছে। ঠিক এই সময় দৃশ্যটা হঠাৎ কাট হয়ে যায়। এরপর দেখা যায় ম্যাক্স আর মার্কোকে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে। ম্যাক্স তখন জিজ্ঞেস করে, আমরা কোথায় আছি আর দানবেরা ও রানী কোথায় গেল? মার্কো বলে, তুমি বাঁশি বাজিয়ে দানবগুলোকে পরাজিত করেছিলে। এরপর রানী আমাদের এখানে বেঁধে রেখে সৈন্য নিয়ে রাজা মর্গানের রাজ্যে চলে গিয়েছে। এরপর সেখানে রাজকুমারী রোজ এসে হাজির হয়। সে ম্যাক্স আর মার্কোকে ছাড়িয়ে দেয়। রোজ তখন বলে, নাইট কুইন আসলে আমার নিজের মা না, সে আমার সৎ মা। রোজ আরও বলে, রাজা মর্গানের কাছে একটা সৌরবৃত্ত আছে, এটা অনেক শক্তিশালী। এই বৃত্ত দিয়ে পুরো পৃথিবী ধ্বংস করা যায়। নাইট কুইন সেটা দখল করতেই রাজা মর্গানের রাজ্যে আক্রমণ করেছে। আমাদেরকে সেটা রক্ষা করতেই হবে। যদি ওর হাতে এটা চলে যায় তাহলে সে পুরো পৃথিবী ধ্বংস করে দেবে। ম্যাক্স তখন চিন্তিত মুখে বলে, নাইট কুইন তো অনেক আগেই চলে গিয়েছে, আমাদের দেরি হয়ে গিয়েছে, এখন আর তাকে ধরা যাবে না। তখন রোজ একটা ম্যাপ বের করে দেখিয়ে বলে, এই রাস্তা দিয়ে শর্টকাটে রাজা মর্গানের রাজ্যে যাওয়া যায়, আমরা এই পথ ধরে ওদের আগেই পৌঁছাতে পারব। তারপর তিনজন একসাথে রওনা দেয় রাজা মর্গানের রাজ্যের দিকে। এরপর দেখা যায় নাইট কুইন জঙ্গলের ভেতর দাঁড়িয়ে আছে। তখন তাকে বলতে শোনা যায়, এই গরমের মূল কারণ হচ্ছে সূর্য। আমি যখন সৌরবৃত্তটা হাতে পাব তখনই সূর্যকে চিরদিনের জন্য অন্ধকার করে ফেলব। এই সময় তার কাছে একটা চিঠি আসে। চিঠিটি আর কেউ পাঠায়নি, এই চিঠিটি পাঠিয়েছে রাজা মর্গানের মন্ত্রী। আমরা আগেই দেখেছি রাজা মর্গানের মন্ত্রী তার পোষা কাকের পায়ে চিঠিটি বেঁধে উড়িয়ে দিয়েছিল। চিঠিতে লেখা ছিল, আমি সবকিছু ম্যানেজ করে রাখব, তুমি সহজেই রাজপ্রাসাদে ঢুকতে পারবে, এক ফোঁটা রক্তও ঝরবে না। ম্যাক্স, মার্কো আর রাজকুমারী রোজ একটা বড় গুহার সামনে এসে দাঁড়ায়। রোজ ম্যাপ বের করে দেখে শর্টকাট পথে এই গুহার ভেতর দিয়েই গিয়েছে। তাই তারা তিনজন গুহার ভেতরে ঢুকে পড়ে। ভেতরে ঢুকে তারা দেখে সামনে একটা অদ্ভুত রাস্তা নিচের দিকে নেমে গিয়েছে। সাহস করে তারা একে একে নিচে লাফ দেয়। নিচে পড়ার পর তারা দেখতে পায় চারদিকে শুধু পানি আর পানি। অনেক কষ্ট করে তারা সেখান থেকে উঠতে পারে।
তারা পানি থেকে উঠে এসে সামনে আবার দেখে একটা আগুনে ঘেরা রাস্তা। সেই আগুন দেখে তারা তিনজনই ভয় পেয়ে যায়। কিন্তু রোজ বলে, এটাই আমাদের একমাত্র রাস্তা, পৃথিবীকে বাঁচাতে হলে আমাদের এখান দিয়ে যেতে হবে। তখন তারা সাহস করে একসাথে আগুনের ভেতর দিয়ে হাঁটতে শুরু করে। অবশেষে তারা আগুনের পথ পেরিয়ে আসে। এরপর তারা সামনে একটা সোনালি রাস্তা দেখতে পায়, যেটা সোজা রাজা মর্গানের রাজপ্রাসাদের দিকে গিয়েছে। তারা ওই পথ ধরে রাজপ্রাসাদের দিকে এগিয়ে যায়। অন্যদিকে নাইট কুইন তার সৈন্যদের নিয়ে মর্গানের রাজ্যের একদম কাছাকাছি চলে আসে। এরপর ম্যাক্স, মার্কো আর রাজকুমারী রোজ রাজপ্রাসাদের ভেতরে ঢোকে। তারা সরাসরি সেই মেয়েটির কাছে যায় যে আগেরবার রাজকুমারী রোজকে পালাতে সাহায্য করেছিল। মেয়েটি তাদের দেখে একটু অবাক হলেও তারা তাকে সব ঘটনা খুলে বলে। নাইট কুইনের আসার খবর, সৌরবৃত্ত নিয়ে বিপদের কথা আর কিভাবে রোজ পালিয়ে এসেছে সবকিছু। সব শুনে মেয়েটি কিছুক্ষণ চিন্তা করে, তারপর বলে, ঠিক আছে, আমি তোমাদের সাহায্য করব, চলো তোমাদের রাজা মর্গানের ঘরে নিয়ে যাই। এদিকে রাজপ্রাসাদের ভেতরে মন্ত্রী অন্য এক পরিকল্পনায় ব্যস্ত। সে নাইট কুইনের সঙ্গে আগে থেকে যোগাযোগ করে রেখেছিল, যেন নাইট কুইন কোনো বাধা ছাড়াই খুব সহজেই রাজপ্রাসাদে ঢুকতে পারে। তাই সে সৈন্যদের নির্দেশ দেয় প্রাসাদের প্রধান গেট খুলে রাখার। তারপর মন্ত্রী সরাসরি রাজা মর্গানের কাছে যায়। মন্ত্রীকে হঠাৎ প্রাসাদের ভেতরে দেখে রাজা মর্গান অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি এখানে কেন? আমি তো তোমাকে রাজ্যের নিরাপত্তার দায়িত্ব দিয়েছিলাম। এখনই তোমার উচিত সীমানায় গিয়ে নিরাপত্তা নিশ্চিত করা। নাইট কুইন যে কোনো সময় আক্রমণ করতে পারে। মন্ত্রী তখন হেসে বলে, সেই কাজটাই তো করছি রাজামশাই, আমি নিজেই নাইট কুইনকে সাহায্য করেছি, সে এখন রাজপ্রাসাদে ঢুকে পড়েছে। এরপর মন্ত্রী কোমর থেকে একটা ছুরি বের করে রাজাকে খুন করতে এগিয়ে যায়। ঠিক সেই মুহূর্তে রাজকুমারী রোজ একটা বল্লম হাতে নিয়ে সেখানে হাজির হয় আর সেই বল্লম দিয়ে আঘাত করে মন্ত্রীর হাত থেকে ছুরিটি ফেলে দেয়। এদিকে ম্যাক্স আর মার্কো দূর থেকে নাইট কুইনকে প্রাসাদে ঢুকতে দেখে তারা বুঝতে পারে এখন যে কোনো সময় ভয়ানক কিছু ঘটতে পারে। তখনই এক সৈন্য তাদের দেখে ফেলে আর সে তেড়ে তাদেরকে মারতে আসে। ঠিক সেই সময় রান্নাঘরের সেই মেয়েটি আবারও সাহস করে তাদের সামনে এসে দাঁড়ায় আর সৈন্যটিকে মাথায় আঘাত করে থামিয়ে দেয়। এরপর তারা সেখান থেকে চলে যায়। এরপর আমরা দেখি নাইট কুইন রাজপ্রাসাদের ভেতরে প্রবেশ করে আর রানী রোজকে দেখে অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি এখানে কিভাবে এলে? রোজ কোনো ভয় না পেয়ে রানীকে বলে, আমি সব জানি, তুমি সৌরবৃত্তের খোঁজে এখানে এসেছ। তুমি এই জাদুশক্তি দিয়ে পৃথিবী ধ্বংস করতে চাও আর আমি তা কখনো হতে দিব না। নাইট কুইন তখন গম্ভীর গলায় বলে, তুমি ভুল বুঝছ রোজ, এসব বড় মানুষের রাজনীতি, এসব তোমার বোঝার দরকার নেই। এ সময় ম্যাক্স, মার্কো এবং রান্নাঘরের সেই মেয়েটি সেখানে এসে উপস্থিত হয়। রাজা মর্গানও তখন সেখানে ছিলেন। তিনি সবাইকে জানিয়ে দেন, অনেক বছর আগে রোজের বাবা সৌরবৃত্তটা আমার কাছে রেখে গিয়েছিলেন। তিনি জানতেন এই শক্তি নাইট কুইনের হাতে গেলে সে এর অপব্যবহার করবে, তাই এটা আমার কাছে গোপনে রাখা হয়েছিল। কথা শুনে নাইট কুইন রেগে গিয়ে তার জাদুশক্তির ব্যবহার শুরু করে। তখন ম্যাক্স রানীকে থামাতে তার জাদুর বাঁশি বাজাতে শুরু করে, কিন্তু নাইট কুইন তার শক্তিশালী এক জাদু দিয়ে সেই বাঁশিটি ভেঙে ফেলে। ম্যাক্স হতাশ হয়ে পড়ে, কিন্তু ঠিক তখনই তার বন্ধু মার্কো তাকে আরেকটি বাঁশি দিয়ে বলে, তুমি পারবে ম্যাক্স, বাঁশি হারালেও তোমার মনে তো সুর আছে, আর সেই সুরেই আছে তোমার জাদু। ম্যাক্স নতুন করে বাঁশি বাজাতে থাকে, কিন্তু এতে তার বাঁশির সুরে কারোরই কিছুই হয় না। তাই নাইট কুইন মজা করে হেসে বলে, তুমি বৃথা চেষ্টা করছো ম্যাক্স। কিন্তু হঠাৎ করে সেই সুর কাজ করতে শুরু করে। আবারও সেখানে থাকা সকলেই নাচতে শুরু করে। চারপাশে অদ্ভুত আলো ছড়িয়ে পড়ে। এই সুযোগে রাজা মর্গানের সৈন্যরা এসে নাইট কুইন ও তার দলকে ঘিরে ফেলে এবং গ্রেফতার করে ফেলে। এদিকে রাজকুমারী রোজ রাজপ্রাসাদের ভেতরে গিয়ে সেই সৌরবৃত্ত খুঁজে পায় এবং সেটি নিরাপদে নিয়ে তার গলায় ঝুলিয়ে রেখেছে। এরপর রাজকুমারী নাইট কুইনের কাছে তার বাবার দেওয়া নাইট লকেটটি ফেরত চাইলে নাইট কুইন তা দিতে অস্বীকার করে। ঠিক তখন মার্কো সাহস করে নাইট কুইনের গলা থেকে লকেটটি খুলে নিয়ে লকেটটি ম্যাক্সের দিকে ছুঁড়ে মারে, কিন্তু দুর্ভাগ্যবশত ম্যাক্স সেটি ধরতে পারে না এবং লকেটটি জানালার বাইরে পড়ে যায়। নাইট কুইন লকেটটিকে পাওয়ার জন্য দেরি না করে জানালা দিয়ে বাহিরে লাফ দিয়ে দেয়। অবশেষে দেখা যায় রাজা মর্গানের সৈন্যরা সবাইকে বন্দী করেছে। রাজ্যে আবার শান্তি ফিরে আসে। রাজকুমারী রোজ আর ম্যাক্সের বিয়ে হয় এবং সাহসী মার্কো বিয়ে করে রান্নাঘরের সেই সাহসী মেয়েটিকে, যে বারবার তাদেরকে বিপদ থেকে উদ্ধার করেছিল। আর এই হ্যাপি এন্ডিংয়ের মাধ্যমে এই অসাধারণ জাদুর বাঁশি আর সত্যিকারের বন্ধুত্বের গল্পটি শেষ হয়। আসসালামু আলাইকুম।